তো এই দিবসকে সামনে রেখে আমরা এই রোগ সম্পর্কে একটু জানব। এর মধ্যে কিন্তু অনেকগুলো রোগ নিহিত আছে, অর্থাৎ ব্লাডের যতগুলো cancer আছে সবই হতে পারে। প্রতিটা যে ব্লাড ক্যান্সারগুলো বললাম সবকিছু কিন্তু আলাদা আলাদা কিছু সিমটম বা বহিঃপ্রকাশ পায় আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফ আল হাসান, রক্তরোগ মেডিসিন, থ্যালাসেমিয়া blood cancer বিশেষজ্ঞ। আমি কর্মরত আছি রেজিস্ট্রার হেমাটোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং chamber পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, রাজশাহী ভবন এক, রুম নম্বর সাতশো ছয়। আঠাশে মে বিশ্ব ব্লাড ক্যান্সার দিবস। তো এই দিবসকে সামনে রেখে আমরা এই রোগ সম্পর্কে একটু জানব। আসলে blood cancer যদি আমরা বলি, blood cancer বা একটা বড় আর কি আমরা একটা ক্ষুদ্রভাবে blood cancer বলছি, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকগুলো রোগ নিহিত আছে, অর্থাৎ ব্লাডের যতগুলো cancer আছে সবই হতে পারে। সেই ক্যান্সারগুলো কি? Acute myeloid leukaemia, acute lymphoblastic leukaemia, chronic myeloid leukaemia, chronic lymphocytic leukaemia, multiple myeloma, এরপরে আমাদের আছে Hodgkin lymphoma, non Hodgkin lymphoma, এছাড়াও রেয়ার হেয়ারি সেল লিউকেমিয়া, এরকম রেয়ার অনেক ধরনের অ্যাকিউট প্রোমাইলোসাইটিক, অনেক ধরনের blood cancer আছে। তো এই cancer নিয়ে আসলে blood cancer নিয়ে আমাদের একটু সচেতনতার অভাব আছে, যার কারণে আসলে এই রোগ সম্পর্কে আমরা অনেক সময় জানি না, বুঝি না। তো এই রোগ সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। তো যে কোনো ব্লাড ক্যান্সারেই সাধারণত প্রতিটা যে ব্লাড ক্যান্সারগুলো বললাম সব কিছু কিন্তু আলাদা আলাদা কিছু সিমটম বা বহিঃপ্রকাশ পায় আর কি। এবং কমন যেগুলো এফেক্ট করে ব্লাডের যে কমন যে উপাদান আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, এছাড়াও ব্লাডে কিছু উপাদান আছে লিম্ফোসাইট, এইগুলো এই যে আমরা যে উপাদানগুলো বলছি এই উপাদানের কম হলে যে ধরনের ঘটনা ঘটে সেইগুলোই সাধারণত উপসর্গ হিসেবে প্রকাশ পায়। যেমন আমাদের আরবিসি কম হয়ে গেলে তখন আমরা শরীরে দুর্বলতা, অবসাদ, অল্পতে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যা হতে পারে। এরপরে আমরা ডাব্লিউবিসি যখন ডাব্লিউবিসি জনিত সমস্যার জন্য আমাদের দীর্ঘ সময় ধরে আর কি জ্বর, জ্বরে আমরা ভুগতে পারি, জ্বর ভালো হচ্ছে না, এই ধরনের সমস্যাতে। এবং প্লেটলেট জনিত সমস্যার জন্য দেখা যাচ্ছে রক্ত বিভিন্ন জায়গাতে রক্ত পড়ছে এবং কখনো কখনো আমরা চামড়ায় এবং মুখে লাল কালো দাগ এইগুলো দেখতে পারি। এছাড়া আমরা যেটা আর একটা ইম্পর্টেন্ট blood cancer লিম্ফোসাইটে যেটা ই করে, লিম্ফ নোড যে জায়গাগুলোতে আমাদের শরীরে আছে, আমাদের গলা থেকে গলাতে আমরা যদি চিন্তা করি, তারপরে বগলে আমরা যদি চিন্তা করি, আমাদের পেটের মধ্যে, কুকচিতে, এইসব জায়গাগুলোতে অনেকগুলো লিম্ফ নোড আছে। তো আমার সাধারণত লিম্ফোমা যে blood cancer আমরা বলতে চাচ্ছি সেটাতে কিন্তু এইগুলো অনেক ফুলে যায়। এছাড়া আরও blood cancer আমরা বললাম যে মাল্টিপল মাইলোমা, এগুলোতে সাধারণত একটু বয়স্কদের হয়। অনেক সময় এই রুগীগুলো সাধারণত বোনগুলো অনেক আর কি ফ্রাজাইল হয়, হয়ে যায়, যার কারণে তাদের সমস্ত শরীর ব্যথা থাকে, বিশেষ করে লো ব্যাক পেইন হয় এবং লং টাইম ধরে রক্তশূন্যতায় ভুগে।
তো যেটাই হোক, সেটা হচ্ছে কি এই ধরনের যতগুলো সমস্যা বললাম এইগুলো হলেই অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং রোগ নির্ণয়ের জন্য যত তাড়াতাড়ি সম্ভব রক্তরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। এবং রক্তরোগ বিশেষজ্ঞ, ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ তারা দেখে আপনার সিমটম অনুযায়ী বুঝবে এটা আসলে কোন ধরনের blood cancer. কারণ blood cancer আমি আগেই বললাম অনেকগুলো, সেটা যে ধরনের blood cancer মনে করবে ক্লিনিক্যালি সে দেখে সেই অনুযায়ী সে পরীক্ষা নিরীক্ষা, কখনো কখনো দেখা যাচ্ছে ব্লাড বোন ম্যারো করেই এক ধরনের blood cancer নির্ণয় করি, কখনো কখনো আমরা বায়োপসি করা লাগে, দেখা যাচ্ছে আমরা ব্লাডের টেস্ট করে তারপরে হচ্ছে লিম্ফ নোড যেটা বললাম লিম্ফোমার ক্ষেত্রে হয় সেটা বায়োপসি ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করে রোগ নির্ণয় করে থাকি এইভাবে। তো এবং তারপরে আমরা হচ্ছে ইনভেস্টিগেশন, আমরা রোগ কনফার্ম হলে আমরা সাধারণত রোগটা ছড়াইছে কিনা, কতটুকু ছড়াইছে সেটা নির্ণয় করে থাকি এবং ফলোড বাই আমরা ট্রিটমেন্ট, ট্রিটমেন্টেও কিন্তু ভ্যারিয়েশন আছে। কিছু লিউকেমিয়ার ক্ষেত্রে ট্রিটমেন্টে আমরা ভর্তি রেখে ট্রিটমেন্ট দিই, কিছু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমরা ডে ডে কেয়ার বেসিসে কেমো দিয়ে বাসায় ছেড়ে দিই, কিছুতে কিন্তু আমরা মুখে ওষুধ দিয়েও রোগী ভালো থাকে। তো ট্রিটমেন্টেরও এক একটা ধরনের, এক এক ধরনের blood cancer এক এক ধরনের ট্রিটমেন্ট, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো সব মিলে আসলে মূল ব্যাপার হচ্ছে যে আমাদেরকে সচেতন হতে হবে। blood cancer awareness ডের মূল উদ্দেশ্য হচ্ছে blood cancer সম্পর্কে আপনি সচেতন হন, এই সমস্যাগুলো হলে অবশ্যই আপনি এই রক্তরোগ মেডিসিন ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং সে আপনাকে আপনার সিমটম বুঝে কোন ধরনের blood cancer সেটা আইডেন্টিফাই করে এবং চিকিৎসার মাধ্যমে আপনাকে ভালো রাখার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।